কি নাম আপনার ভাই?
মোহাম্মদ স্বাধীন সর্দার,
আচ্ছা, কোথায় যাচ্ছেন?
Saudi Arab,
এই, কি কাজে?
Coffee shop.
কফি শপের কাজে।
জি।
এটা কি ভিসা জানেন?
উম, এটা হচ্ছে এ, আপনার Free visa.
ফ্রি ভিসা। এটা একটা ফ্রি ভিসা, কোনো ধরনের কোম্পানির ভিসা না, ঠিক আছে?
জি। না। জি।
এটা জানেন তো আপনি?
জি, এটা জানি।
ঠিক আছে। আপনি কার যাত্রী? জনি ভাইয়ের?
হ্যাঁ, জনি ভাই।
জনি ভাইয়ের যাত্রী, তাই না?
জি।
আচ্ছা, এখান থেকে যাবেন, কোথায় যাবেন? মদিনাতে?
মদিনাতে।
আচ্ছা, এখান থেকে মদিনাতে যাবেন, দেন আমাদের এজেন্ট রিসিভ করে নিয়ে যাবে।
জি।
আমাদের ক্যাম্পে থাকবেন পনেরো থেকে বিশ দিন, অথবা সময় সাপেক্ষে এক মাসও লাগতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এক মাসও লাগতে পারে। জি। জি।
এই পনেরো বিশ দিন এক মাস আমাদের রুমে থাকবেন, খাবেন, ঘুমাবেন, দেন আমরা আপনাকে কাজে দিয়ে দিব, কাজে দিয়ে কফালা করাই দিব।
হ্যাঁ। জি।
হ্যাঁ, বাট কফালা হইতে কিন্তু সময় লাগবে, এক মাস, দুই মাস, তিন মাস, সময় সাপেক্ষে পাঁচ মাসও লাগতে পারে, ঠিক আছে?
জি। হুম।
সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে।
জি।
হ্যাঁ, আর কাজে একবারই দেওয়া হবে, বুঝতে পারছেন?
জি। জি।
সেকেন্ড টাইম না, ক্লিয়ার?
জি।
আমরা যে কাজে দিব একবার কাজে দিব, সেকেন্ড টাইম কাজে দিব না। আর যেখানে কাজে দিব সেখানে আপনাকে কাজ করতে হবে। সেটা যদি মরুভূমির ভিতরে হয়, জঙ্গলের ভিতরে হয়, অথবা বিশতলা বিল্ডিংয়ের উপরে হয়, যেখানে কাজ দেবে সেখানে কাজ করতে হবে, ঠিক আছে?
হুম। হুম, জি। ঠিক আছে।
বের হয়ে আসা যাবে না।
ওকে।
আর যদি নিজের স্বইচ্ছায় বের হয়ে চলে আসেন তাহলে ভাই আপনার মতো আপনি রাস্তা মাপবেন, আমার ক্যাম্পে আসতে পারবেন না, ক্লিয়ার?
জি। জি। ক্লিয়ার।
যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় কোম্পানিতে যাওয়ার পরে, সমস্যা হলে আমাদেরকে ইনফর্ম করবেন যে আমার এই প্রবলেম, কোম্পানিতে থাকা অবস্থায় বাট বের হয় না, কোম্পানিতে থেকে তারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা এটা সমাধান করে দেব, ঠিক আছে?
হুম। হুম। জি।
সমাধান করতে পাঁচ সাত দিন দশ দিন সময় লাগতে পারে, সেই সময় দিতে হবে আমাদেরকে।
জি।
আপনাকে কাজে দিব, কফালা করানোর দায়িত্ব হচ্ছে আমাদের, আপনার দায়িত্ব হচ্ছে কাজ করে যাওয়া।
জি।
কাজ করবেন, স্যালারি নেবেন, ঠিক আছে?
জি।
কফালা আমাদের দায়িত্ব, যখন কফালা করানো তখন কফালা করাই দেবো আপনাকে। হ্যাঁ, ওটা নিয়ে টেনশন করতে হবে না।
জি।
যাওয়ার পরে কোনো ধরনের প্যারা ট্যারা খাওয়া যাবে না। আমাদের রুমে যে যে কয়দিন থাকবেন ওই কয়দিন মনে করেন না একটা রুমের ভিতর পনেরো বিশ জন একসাথে গেদাগেদি করে থাকা লাগবে ভাই, ক্লিয়ার?
হুম। ঠিক আছে। ক্লিয়ার।
হুম, দুই বেলা খাবার দিবে, তিন বেলা না, হুম, দুই বেলা খাবার পাবেন, ডাল সবজি যা আছে যেটা খুশি সেটা দিবে, খাইতে হবে।
হ্যাঁ।
আর যদি নিজের কোনো কিছু খাইতে মন চায় ভালো মন্দ, নিজে টাকা দিয়ে কিনা খাবেন। দুই বেলা খাবার দিবে, চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় খাবার দিবে।
জি।
হুম, ক্লিয়ার?
জি। ক্লিয়ার।
আর সব কিছু জেনে বুঝে তো যাচ্ছেন?
জি।
আবার যাওয়ার পরে বলবেন না তো আমার এই সমস্যা আমাকে বলে দেয় নাই, এটা কোম্পানির বিষয় পাঠাইছে ডাইরেক্ট, এই ধরনের কিছু, এই ধরনের কথা বলবেন?
না। না।
ঠিক আছে, ফ্রি ভিসা যাচ্ছেন, কফি শপের কাজ, কাজ দিব, কফালা করাই দিব।
হ্যাঁ। জি।
ওকে, ক্লিয়ার?
ওকে। ক্লিয়ার।
ঠিক আছে, thank you.